প্রকার বিঘ্ন তথা বাধা দূর হবেই হবে কারণ তিনি বিঘ্নেশ্বর বন্ধুরা এই বছর এই গণেশ চতুর্থী তিথি শুরু হচ্ছে আগামীকাল ছাব্বিশে আগস্ট নয় ই ভাদ্র মঙ্গলবার দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে যা থাকছে পরের দিন সাতাশে আগস্ট দশ ই ভাদ্র বুধবার দুপুর দুটো বেজে কুড়ি মিনিট পর্যন্ত যেহেতু উদয়া তিথি মেনে গণেশ চতুর্থী পালন করা হয় তাই এই বছর আগামী বুধবার দিন গণেশ চতুর্থী পালন করা হবে গণেশ চতুর্থীর পুজো করার সব থেকে শুভ সময় এই বছর পড়েছে বুধবার দিন সকাল পাঁচটা বেজে কুড়ি মিনিট থেকে সকাল সাতটা বেজে মিনিট পর্যন্ত অন্যদিকে এবং সর্বশেষ দুপুর একটা বেজে উনচল্লিশ মিনিট থেকে দুপুর দুইটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত তবে সব থেকে ভালো হয় গণেশ চতুর্থীর পূজা এই বছর সকাল এগারোটা বেজে দশ মিনিটের মধ্যে যদি সম্পন্ন করতে পারেন কারণ এই সময়কালটিকে বলা হয় অমৃতযোগ অর্থাৎ চতুর্থী এই বছর যদি সম্ভব হয় অবশ্যই বুধবার দিন সকাল পাঁচটা কুড়ি থেকে সকাল এগারোটা দশ মিনিট এর মধ্যে সম্পন্ন করুন এইবার আসবো দর্শক বন্ধুরা বাড়িতে কিভাবে আপনি খুব সহজ সরলভাবে গণেশ চতুর্থীর দিন সিদ্ধিদাতা শ্রী গণেশজির পূজা সম্পন্ন করতে পারবেন সেই প্রসঙ্গে বন্ধুরা এ প্রসঙ্গে আপনাদের জানাই যে গণেশ চতুর্থীর দিন যদি আপনি বাড়িতে গণেশজির পূজা সম্পন্ন করতে চান তাহলে অবশ্যই একটি গণেশজির মূর্তি বা প্রতিমা বা পট অবশ্যই থাকা দরকার যদি না থাকে তাহলে অবশ্যই আগের দিন তা সংগ্রহ করে রাখুন বাড়িতে যখনই গণেশজির মূর্তি পুজো করার উদ্দেশ্যে কিনে আনবেন সেই মূর্তিটিকে অতি অবশ্যই একটি কাপড়ের মুখ ঢেকে রাখবেন এবং পুজোর দিন মূর্তি স্থাপনের আগে পর্যন্ত এই মুখ খুলবেন না গণেশজির মূর্তি প্রতিষ্ঠার পূর্বে যে বিষয়টি প্রথমেই করা শ্রী গণেশায় নমহ জয় মা পার্বতী জয় শিব সমস্ত দেবতার পূজার প্রারম্ভে যে দেবতার নাম অবশ্যই স্মরণ করতে হয় এবং তার পূজা করতে হয় তিনি হলেন সিদ্ধিদাতা বিঘ্নকারী ভগবান গণেশ বন্ধুরা সনাতন ধর্মের সমৃদ্ধি এবং সৌভাগ্যের দেবতা বলে গণ্য করা হয় ভগবান গণেশকে এমন কোন হিন্দু বাড়ি নেই যে বাড়িতে গণেশজির মূর্তি বা ছবি থাকে না কারণ তিনি হলেন সিদ্ধিদাতা বিঘ্ননাশকারী তাই সমস্ত শুভ কাজের প্রারম্ভে প্রথমে তাকে স্মরণ করা হয় সেই সব থেকে বড় এবং সব থেকে প্রধান উৎসব হিসেবে পালন করা হয় গণেশ চতুর্থীর দিনটিকে কারণ ভগবান শ্রী গণেশ এই দিনেই জন্মগ্রহণ করেছেন ভাদ্র আশ্বিন মাসের চতুর্থ তিথির শুক্লপক্ষে পালিত হয় এই গণেশ চতুর্থী উৎসব যা থাকে এগারো দিন ধরে গণেশ চতুর্থীর তম দিনে অনন্ত চতুর্দশীর দিন গণেশজির মূর্তির নিরঞ্জন করা হয় বন্ধুরা বলা হয় এই গণেশ চতুর্থীর সময়কালে যদি বাড়িতে শ্রী গণেশজির আরাধনা করা হয় তাহলে সেই বাড়িতে কখনোই সুখ ও সমৃদ্ধির অভাব হয় না কারণ সিদ্ধিদাতা বিঘনাশকারী সৌভাগ্যের দেবতা গণেশজির সেই পরিবারে বিরাজ করে তাই বন্ধুরা এই গণেশ চতুর্থীর প্রাককালে ভগবান শ্রী গণেশের পারলে অবশ্যই এইভাবে পূজা করুন বন্ধুরা এই বছর চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ দুই হাজার পঁচিশ সালে এই গণেশ চতুর্থী পড়েছে আগামী দশ কি ভাদ্র সাতাশে আগস্ট বুধবার দিন ঘটনাচক্রে বুধবার দিনে ভগবান শ্রী গণেশের জন্ম হয়েছিল আর সেই কারণে এই বছর গণেশ চতুর্থীতে একাধিক শুভ যোগের সৃষ্টি হচ্ছে এই বছর গণেশ চতুর্থীতে থাকছে লক্ষ্মীনারায়ণ যোগ ধনুযোগ গজকেশরী যোগ আদিত্য যোগ রবি যোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ এই সমস্ত শুভ যোগের সুফল পেতে এই বছর বুধবার দিন ভগবান শ্রী গণেশের অবশ্যই পূজা করুন নিশ্চিত রূপেই সিদ্ধিদাতা গণেশের কৃপায় আপনি যে উদ্দেশ্যে পূজা করবেন সেই উদ্দেশ্যে সিদ্ধি লাভ করবেন আপনার সমস্ত তা হলো যে স্থানে আপনি গণেশজির মূর্তিটি বসাচ্ছেন সেই স্থানটি প্রথমে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয় এবং তারপর মূর্তিটিকে বসানোর পূর্বে সামান্য কিছু পরিমাণ চাল সেই স্থানে ছড়িয়ে দিতে হয় এবং উক্ত স্থানে একটি উঁচু বেদিতে অথবা একটি চৌকিতে লাল কাপড়ের উপর মূর্তিটিকে বসাবেন গণেশজির মূর্তিটিকে বসানোর সময় খেয়াল রাখবেন যে গণেশজির মুখটি যেন দক্ষিণ বরাবর থাকে গণেশজির পূজার প্রারম্ভে গণেশজির মূর্তির ডান ও বাম পাশে ৃদ্ধি ও সিদ্ধির প্রতীক হিসেবে একটি করে সুপারি অবশ্যই রেখে দেবেন এরপর এরপর গণেশজির মূর্তির কপালে তিলক লাগিয়ে দিন আসন বিছিয়ে পূর্ব দিকে মুখ করে বসুন আসন যাতে ছেড়া না হয় সেদিকটি অবশ্যই খেয়াল রাখবেন গণেশ মূর্তিটি স্থাপন করার সময় এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন যে গণেশ চতুর্থীর শুভ সময় বাড়ির উত্তর পূর্ব অথবা উত্তর পূর্ব অংশে ভগবান গণেশের মূর্তি যেন থাকে তারপর পূজার সমস্ত সামগ্রী আয়োজন করে নিয়ে আসন পেতে বসুন এরপর সরস অথবা পঞ্চোপচারের মাধ্যমে গণেশজির পূজা করুন অর্থাৎ ষোলোটি সামগ্রী বা পাঁচটি সামগ্রীর মাধ্যমেও আপনি গণেশজির পূজা সম্পন্ন করতে পারেন সবার প্রথমে যে চৌকির উপর গণেশজির মূর্তি স্থাপন করেছেন সেই চৌকির পূর্ব দিকে ঘট রাখুন এবং সেই ঘটের উপর একটি ডাব ডাব অথবা একটি কলা রাখুন এবং এবং সেই ঘটে সিঁদুর ও তেল মিশ্রণ করে সুস্তিকা চিহ্ন এঁকে দিন ঘটের উপর একটি লাল চেলি বা লাল গামছা রেখে তার উপর একটি লাল ফুল কয়েকটি দুর্বা এবং সামান্য ধান বা আপতচাল রেখে দেন তারপর দক্ষিণ পূর্ব দিকে একটি প্রদীপ ও ধূপকাঠি চালান এরপর নিজের উপর গঙ্গাজল ছিটিয়ে বলুন ওম পুণ্ডুকাক্ষয় নম ওম শ্রী গণেশায় নম ওম শ্রী গণেশায় নমহ ওম শ্রী গণেশায় নমহ এই মন্ত্র জপ করতে করতে গণেশজিকে প্রণাম করুন এরপর হাতে দুর্বা ফুল বা সুগন্ধ অক্ষত নিয়ে গণেশজির ধ্যান করুন এই মন্ত্রের মাধ্যমে গণেশীর ধ্যান করুন মনে মনে বলুন ওং গং গনে নমঃ নম ওম শ্রী গণেশায় নম এই মন্ত্র জপ করতে করতে গণেশজির ধ্যান করুন এবং গণেশজিকে আহ্বান করুন ও আসন প্রদান করুন পূজার সময় এই মন্ত্রটি একশো আট বার জপ করুন ওম গং বনপাতায় নম ওম শ্রী গণেশায় নম অবশ্যই গণেশজির পূজার সময় মন্ত্রটি একশো আট বার জপ করা প্রয়োজন গণেশজির উদ্দেশ্যে আসন প্রদানের পর গণেশজিকে পঞ্চামৃত দিয়ে স্নান করান আর যদি পঞ্চামৃত না হয় সেক্ষেত্রে কেবলমাত্র বঙ্গাজল দিয়েও স্নান করাতে পারেন এরপর বস্ত্র উপবিত অর্থাৎ পৈতে চন্দন লাল চন্দন অবশ্যই অক্ষত ধূপ প্রদীপ নৈবেদ্য ফল মিষ্টি ইত্যাদি গণেশজির উক্ত মন্ত্র উচ্চারণের মাধ্যমে নিবেদন করুন একে একে মনে রাখবেন গণেশজির পূজায় দুর্বা লাল যে কোনো প্রকার ফুল এবং ভোগ হিসেবে লাড্ডু থাকা বাঞ্ছনীয় গণেশজির পূজার শেষে গণেশজির আরতি করুন এবং গণেশ চতুর্থীর যে ব্রত কথা তা অবশ্যই পাঠ করুন সঙ্গে পাঠ করুন গণেশ চালিসা এবং তারপর নিজের সমস্ত মনোকামনা গণেশজির উদ্দেশ্যে ব্যক্ত করুন এরপরও যদি গণেশ চতুর্থী সংক্রান্ত কোন প্রশ্ন বা মতামত আপনাদের থাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন সিদ্ধিদাতা সৌভাগ্যের দেবতা বিঘ্ননাশকারী গণেশজির কৃপায় আপনার ও আপনার পরিবারের সমস্ত বিঘ্ন দূর হোক এবং সৌভাগ্য সমৃদ্ধি সর্বদা বজায় থাকুক এই কামনা রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার কল্যাণ করুন